বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি আলুর একটি মজাদার রেসিপি, যেটা ভাত রুটি পরোটার সঙ্গে খেতে দারুণ লাগে। আর এই জন্য আমি প্রথমেই গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা গরম হলে আমি তিনটে মিডিয়াম সাইজের আলুকে লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার আলুটাকে একটু নেড়ে চেড়ে ভাজবো। তা ভাজতে ভাজতে আমি এখানে দিয়ে দেবো অল্প একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো, এতে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার আলুটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে কিছুক্ষণের জন্য লাল করে ভেজে নেব। আলুটা আমার কালার আসতে শুরু করেছে, আলুটা আমার লাল হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে আলুগুলোকে উঠিয়ে নেব। এই কড়াইয়ের মধ্যে আমি রান্নাটা সেরে নেব। তার জন্য আমি দিলাম একটা শুকনো লঙ্কা ফাটিয়ে এক চামচ কুচনো রসুন আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। সমস্ত উপকরণ বা সমস্ত ফোড়নটাকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর এবার আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে ডোমো ডোমো করে কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার ফোড়নের সঙ্গে পেঁয়াজটাকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে এলে আমি এখানে দিয়ে দেব এক চামচ আদা বাটা, আদা আর রসুন বাটা, যেটাকে আমি একসঙ্গেই মেটে নিয়েছি। এবার রসুনের পরিমাণটা একটু বেশি দিলে চিংড়ি মাছের রেসিপিটা বা তরকারিটা খুব খেতে মজা হয়। আর এবার আমি নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। আর যতক্ষণ না আদা গন্ধটা না যাচ্ছে ততক্ষণই আমি এইভাবে কষিয়ে নেব। এবার বন্ধুরা, আমি একটা বাটির মধ্যে নিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচের একটু কম লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। সেটা একটু জল দিয়ে আমি ছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার আমি সমস্ত মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। এই কষাতে কষাতেই আমি দিয়ে দেব টমেটো। দুটো বড় সাইজের টমেটোকে আমি কেটে নিয়েছিলাম। হ্যাঁ, এই রেসিপিতে বন্ধুরা একটু টমেটোর ব্যবহারটা বেশি করতে হবে, তাহলে কিন্তু তরকারিটা খেতে ভীষণ ভালো হবে। এবার টমেটোটা দেওয়ার পর যে বাটিটায় আমি মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার আমি সমস্ত মশলা টমেটোর সঙ্গে একসঙ্গে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি সমস্ত মশলাগুলোকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিলাম। আমার মশলা থেকে তেল ছেড়েছে। এবার আমি এখানে দিয়ে দেব যে আলুগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে আলুটাকে কিছুক্ষণ কষিয়ে নেব।
আলুটা আমার কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি 200 গ্রাম চিংড়ি মাছকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আমি এখানে প্রথমে আলুর ব্যবহার করেছি, চিংড়ির ব্যবহার করিনি। চিংড়ি মাছটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। আর এইভাবে পরে চিংড়িটা ব্যবহার করে একবার রান্না করে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে আর চিংড়ি মাছের টেস্টটা খুব ভালো লাগে। এবার আমি বেশ কিছুক্ষণ চিংড়ি আলুকে কষিয়ে নেব একটু টাইম নিয়ে। এই অবস্থায় আমি গ্যাসটা একটু কমিয়েছি, না হলে পুড়ে যেতে পারে। এইভাবে নেড়ে চেড়ে একটু টাইম নিয়ে আলু আর চিংড়িকে আমি কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। আর এই কষাতে কষাতে আমি এবার দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ। যেহেতু আমি আলুটা ভাজার সময় লবণ ব্যবহার করেছিলাম, সেহেতু একটু বুঝে লবণ দিতে হবে। এবার আমি নেড়ে চেড়ে আলুটাকে ভালো করে আলু আর চিংড়িকে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে, মশলা আর তেল আলাদা হবে, ততক্ষণ আমি এইভাবেই কষিয়ে যাব। একটু সময় নিয়ে এটাকে কষাতে হবে আর গ্যাসটাকে একটু কমিয়ে দিতে হবে। দেখুন মশলা একদিকে তেল একদিকে হয়ে গেছে, তার মানে আমার আলু চিংড়িটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে ব্যবহার করব গরম জলের। আমি এখানে 1 গ্লাস মতো গরম জল দিয়ে দিলাম। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, আমি খুব বেশি এখানে ঝোল করব না। এবার এটা ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নিলাম। 10 মিনিট পর আমি ফিরে এলাম, আবারও আমি নেড়ে চেড়ে দেবো। এবার চেক করে নেব আলুগুলো আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দেব দুটো কাঁচা লঙ্কাকে আমি কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আর এই অবস্থায় যদি এক কাঁচা লঙ্কা দেওয়া হয় তাহলে কিন্তু ঝাল হওয়ার কোনো ভয় নেই। শুধু কাঁচা লঙ্কার যে একটা সুন্দর সেন্ট আছে, সেই সেন্টটাই পাওয়া যায় তরকারির মধ্যে। খেতে কিন্তু খুব মজা লাগে বা খুব সুন্দর লাগে কাঁচা লঙ্কার সেন্টটা। এবার আমি দিয়ে দিলাম গরম মশলা হাফ চামচ। গরম মশলাটা দেওয়ার পর আবারও আমি মিনিট দুয়েক রান্না করে নেব। সমস্ত আমার আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমার আলু চিংড়ি রেডি হয়ে গেল। এবার আমি এটাকে পরিবেশন।